চরকি ঘোরাও, দেখা যাক প্রথমে কোন বেলুনটা আসে। 8টা করে বেলুন আছে ওদের গায়ে, দেখা যাক প্রথমে আকাশি বেলুন ফাটাও একটা, তুমি ঘোরাও, দেখা যাক কোন বেলুনে গিয়ে থামে।
সবুজ সবুজ।
ঘোরাও, দেখা যাক কোন বেলুনে গিয়ে থামে। আবার আকাশি, ফাটাও একটা। আবার পরের যান, দেখা যাক, ঘোরাও তুমি, দেখা যাক কোন বেলুনে গিয়ে থামে। কে পাবে 500 টাকা আর একটা তেলের বোতল। আবার আকাশ, ঘোরাও, দেখা যাক কোন বোতলে কোন কালারে গিয়ে থামে, সবুজ নাকি আকাশি। দেখা যাক, দেখা যাক, সবুজ, সবুজ ফাটাও এবার একটা, হাত দিয়ে ফাটাও। আবার ঘোরাও এবার তুমি, দেখা যাক সবুজ নাকি আকাশি। দেখা যাক কে পাবে 1000 টাকা, 100 টাকা। আবার আকাশি, দেখা যাক, ঘোরাও, দেখা যাক, আবার সবুজ। এবার ঘোরাও, দেখা যাক কোন কোন বেলুনে গিয়ে থামে। দেখা যাক, ঘুরছে, দেখা যাক, আকাশি ফাটাও, আকাশি ফাটুক। হ্যাঁ, এবার তুমি ঘোরাও, ঘোরাও, দেখা যাক কোন বেলুনে গিয়ে থামে, সবুজ নাকি আকাশি। দেখা যাক, ঘুরছে, দেখা যাক, সবুজ, সবুজ ফাটাও একটা। দেখা যাক, এদিকে আর 3টে বেলুন আছে, এদিকে আর 4টে বেলুন, 5টা বেলুন আছে, যে 6টা বেলুন আছে। যে বেলুন থেকে মুক্ত হতে পারবে পেয়ে যাবে 1 লিটার সয়াবিন তেল আর 500 টাকা। আকাশি বেলুন নাকি সবুজ বেলুন? এবার ঘোরাও, তুমি ঘোরাও, দেখা যাক কোথায় গিয়ে থামে। ঘুরছে আবার চরকি, দেখা যাক কোন বেলুনে গিয়ে থামবে। আকাশি, আকাশি ফাটাও একটা, রইল আর দুটো। কে আগে মুক্ত হবে, আকাশি নাকি সবুজ? ঘোরাও তুমি, দেখা যাক, হাড্ডাহাড্ডি খেলা শুরু হয়ে গেছে, দেখা যাক, সবুজ, সবুজ ফাটাও। এবার তুমি আবার ঘোরাও, দেখা যাক এবার কোন বেলুনে গিয়ে থামবে। দেখা যাক, ঘুরছে, সুন্দর ঘুরছে, ঘুরছে, আকাশি ফাটাও, আকাশি আর একটা, দেখা যাক কে মুক্ত হবে আগে, দেখা যাক কে আগে মুক্ত হবে আর কে পাবে 500 টাকার তেলের বোতল। সবুজ ফাটাও, এবার তুমি ফাটাও, তুমি ঘোরাও, দেখা যাক কোথায় গিয়ে থামে। এবার কে মুক্ত হবে? আর আকাশি একটা মাত্র আছে। সবুজ ফাটাও, ওইটা হাতে ধরো, ওইটা হাতে ধরে নাও। সবুজ আছে আর 3টে, আকাশি আছে আর একটা, দেখা যাক কে জিতবে। সবুজ কোথায় গিয়ে থামবে, দেখা যাক। সবুজ, সবুজ ফাটাও, সবুজ দুটো আর আকাশি একটা, কে জিতবে দেখা যাক, ঘোরাও, কে জিতবে, সবুজ না আকাশি, আকাশি না সবুজ। ঘুরিয়েছে, দেখা যাক কোথায় গিয়ে থামে। সবুজ ফাটাও, দুজনের এবার সমান সমান হয়ে গেল। সবুজ একটা আছে আর আকাশি একটা আছে, কে জিতবে দুজনের মধ্যে, দেখা যাক, ঘোরাও, দেখা যাক সবুজ নাকি আকাশি, দেখা যাক সবুজ না আকাশি। সবুজ, ও সবুজ। প্রথমে মনে হচ্ছিল যে আকাশি জিতে যাবে, সবুজ হেরে যাবে, কিন্তু ঘুরে গেল খেলা, জিতে গেল সবুজ, হেরে গেল আকাশি, পেয়ে গেল 1 লিটার সয়াবিন তেল আর 500 টাকা। হাততালি জোরসে আকাশি বেলুনের জন্য। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। Good bye, tata.
ভাই চল গেলাম।
খাওয়া দাওয়া করি যা না, কাগজটা ছেড়ে কিনা।
কাগজ এই মুখে চাপ মেরে ফাটা।
শালা হিমা 6টা ছিল।